বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সমাবেশে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ, ময়মনসিংহবাসী, আসসালামু আলাইকুম। আমরা এতদিন স্লোগান দিয়েছি, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। এখন বলতে চাই, তারেক রহমান বীরের বেশে এসেছেন ফিরে বাংলাদেশে। আমরা এতদিন স্লোগান দিচ্ছি সবার আগে বাংলাদেশ। বারোই ফেব্রুয়ারি আমরা স্লোগান দিব সবার আগে ধানের শীষ, সবার আগে, সবার আগে, সবার আগে। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনারা অধীর আগ্রহে আমাদের নেতার জন্য অপেক্ষা করছেন। আমরা আজকে নেতার মূল্যবান বক্তব্য শুনব, ঐক্যবদ্ধভাবে কাজ করব, ধানের শীষকে বিজয়ী করব। শুধু নান্দাইল নয়, সকল আসনে ইনশাল্লাহ আমরা তারেক রহমান সাহেবকে ধানের শীষের আসন উপহার দিয়ে বাংলাদেশের উন্নয়নের নতুন মালফলক তারেক রহমান সাহেবের ঘোষিত বাংলাদেশ গড়ার পরিকল্পনাকে বাস্তবায়ন করব ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।